আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে NOOB BD SMP এবং আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বলবো তোমরা কিভাবে এই এসএমপিতে জয়েন করবে এবং এই এসএমপিতে বেডরক প্লাস জাভা এবং অল ভার্সনের প্লেয়ার একসাথে খেলতে পারবে। এবং এই এসএমপিতে জয়েন করার জন্য আমাদের কিছু রিকোয়ারমেন্ট আছে, যেরকম তোমাদেরকে ভাই একটু ভালো থাম্বনেল থাকতে হবে এবং একটু ভালো এডিটিং থাকতে হবে এবং তোমাদের ভাই অবশ্যই ইউটিউবার হতে হবে, ভালো ভয়েস ওভার, ভালো স্টোরি টেলিং এইসব হবে। এবং তোমরা সার্ভারের রুলস পেয়ে যাবে আমাদের ডিসকর্ড সার্ভারে জয়েন হলে এবং সেখান থেকে তোমরা দেখে ই করতে পারবে। এবং তোমাদেরকে কি এখন বলবো যে ভাই কীভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে। অ্যাপ্লিকেশন ভিডিওটা ভাই আজকে থেকে 20 ডিসেম্বর পর্যন্ত তোমরা ভাই বানাতে পারে। আমি যখন ভিডিও বানাচ্ছি মানে 20 ডিসেম্বর পর্যন্ত ভাই তোমরা বানাতে পারবে এবং এটা আমাদের ডিসকর্ড সার্ভারে দিতে পারো। এবং আমাদেরকে অবশ্যই তোমরা #NoobBDSMP এবং ভাই আমাকে মেনশন দিতে হবে, নাহলে আমি তোমাদেরকে অ্যাপ্লিকেশন দেখতে পারবো না এবং ভাই তোমরা ভাই জয়েনও করতে পারবে না।
এই সার্ভারটি আমাদেরকে দিয়েছে উজিমা ক্লাউড এবং ওনাদের কাছে তুমি এই সার্ভার সহ ডিসকর্ড এবং GTA 5 অন্যান্য সার্ভার পেয়ে যাবে। এবং তোমরা যদি ইউজ করো নুব 10 তাহলে তোমরা পেয়ে যাবে 10% ডিসকাউন্ট। দ্রুত ভিজিট করো উজিমা ক্লাউড, আমার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া থাকবে, দ্রুত ভিজিট করো।
এবং ভাই এখানে আমরা অনেক ইভেন্ট অর্গানাইজ করতে চলেছি এবং এখানে আমরা 15 থেকে 16 জন এরকম মেম্বার নিতে চলেছি এবং এখানে অনেক মজা হবে। তোমরা দ্রুত অ্যাপ্লিকেশন ভিডিও বানানো শুরু করো এবং আমি 20 তারিখে লাইভে এসে তোমাদের অ্যাপ্লিকেশন ভিডিওতে দেখে বলবো যে কে হয়েছে, মানে 100-র মধ্যে তোমাদেরকে রেটিং দিব বা নিবে কে কে এসএমপিতে আসতে পারবে। এবং আরেকটি কথা, তোমাদেরকে এসএমপিতে আসার পর অবশ্যই অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ যদি তোমরা না থাকো তাহলে তোমাদেরকে এসএমপিতে কিক মেরে বের করে দেওয়া হবে। এবং ভাই কোনো ভাই অ্যাক্টিভ যদি নাও থাকে একটা রিজন দেখানো লাগবে যে ভাই এই কারণে আমি অ্যাক্টিভ থাকতে পারি নাই, নাহলে ভাই তোমাদের তো ভাই শুধু শুধু নেওয়া তো কোনো লাভ নাই। আচ্ছা তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।